জাল মুক্তিযোদ্ধা সনদে চাকরি, পুলিশ কনস্টেবলের ১২ বছরের কারাদণ্ড। নোয়াখালীতে বীর মুক্তিযোদ্ধার সনদ জাল করে চাকরি নেওয়ার দায়ে মোরশেদ আলম নামে এক পুলিশ কনস্টেবলকে ১২ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাকে ২.৫ লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৮ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। গতকাল রবিবার বিকেলে নোয়াখালীর বিশেষ আদালত বিচারক ANM Mosharraf Khan এ রায় দেন। দুর্নীতি দমন কমিশনের দুদক সহকারী কৌঁসুলি পিপি নূর মাসুদ আদালতের রায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পৃথক তিনটি ধারায় এই কনস্টেবলকে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং দণ্ড পাওয়া আসামি পলাতক রয়েছেন। আদালত সূত্রে জানা গেছে, ২০১২ সালে ফেনী জেলার পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষায় স্থানীয়ভাবে ৭৩ প্রার্থীকে ফেনী পুলিশ লাইন্স মাঠ প্রাথমিক বাছাই করা হয়। বাছাই করা প্রার্থীর মধ্যে চূড়ান্তভাবে ৪৫ জন পুরুষের মধ্যে ৯ জনকে মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিত করা হয়। এর মধ্যে মোরশেদ আলম মুক্তিযোদ্ধা কোটায় ছিলেন। চূড়ান্ত হওয়ার আগ পর্যন্ত তার ৬ মাসের মৌলিক প্রশিক্ষণের জন্য খাগড়াছড়ির মহালছড়িতে পাঠানো হয় এবং প্রশিক্ষণ শেষে ব্রাহ্মণবাড়িয়ায় পদায়ন করা হয়। একই মাধ্যমে তার মুক্তিযোদ্ধা সনদ যাচাই বাছাইয়ের জন্য পুলিশ হেডকোয়ার্টারে পাঠানো হলে সনদটি জাল হিসেবে ধরা পড়ে। এতে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তার বিরুদ্ধে মামলা করা হয়। দুদকের সূত্রে জানা গেছে, মামলার আসামি পালিয়ে যাওয়ায় তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। জালিয়াতি ধরার পরে সাময়িক বরখাস্ত করা হয়। পরে তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। আদালতে দীর্ঘ শুনানি শেষে রায় দিয়েছেন।